আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত থাকতেছে এসএসসি দুই হাজার চব্বিশ সালের ফলাফল আপনি এস এম এসের মাধ্যমে আপনার ফোনে অতি সহজে অতি দ্রুত কিভাবে দেখবেন তা থাকতেছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন শুরু করি। তো এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি দু হাজার চব্বিশ সালের ফলাফল প্রসঙ্গে। তো এখানে কিছু নিয়ম দিয়ে রাখছে। এই যে চার নাম্বার পয়েন্টে বলছে যে পরীক্ষার ফলাফল প্রকাশের পর যে কোনো মোবাইল থেকে আপনার এসএসসি টাইপ করবেন, অর্থাৎ এস এম এস অপশনে যাবেন, এসএসসি টাইপ করবেন, দিয়ে স্পেস দিবেন, দিয়ে বোর্ড নাম্বার দিবেন, অর্থাৎ বোর্ডের তিন অক্ষর বা বোর্ডের তিন লেটার, বোর্ডের প্রথম তিন লেটার, যেমন দিনাজপুর হলে ডি I N, Rajshahi হলে আর এ জে রাজ, ঢাকা হলে ডি এইচ এ ঢাকা। তারপরে স্পেস দিবেন, তারপর আপনার এসএসসি রোল নাম্বার দিবেন, তারপর আপনার ইয়ার দিবেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল সিলেক্ট করবেন, লিখে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে মেসেজ করবেন। তো এখন আমরা প্র্যাকটিক্যালি মূলত দেখব যে কিভাবে আমরা এস এম এসের মাধ্যমে দেখতে পারি। তো চলুন শুরু করি। শুরু করার এই যে প্রথমে আমাদের মেসেজ অপশনে যাইতে হবে। মেসেজ অপশনে যায় আমাদের টাইপ করতে হবে। এখানে আমরা কোন নাম্বারে সিলেক্ট করব বা পাঠাবো সেটা এখানে আমরা প্রথমে কোন নাম্বারে পাঠাবো, যে ওই যে ওয়ান সিক্স ট্রিপল টু দিয়ে আমরা কি করব, প্রথমে বোর্ডের এ সরি প্রথমে S S C S S C space বোর্ডের তিন অক্ষর, যেমন ডি I N, Dinajpur হলে ডি I N, Dhaka হলে ডি এইচ এ দিবে, স্পেস আপনার রোল নাম্বার দিবেন, তারপরে স্পেস দিবেন, তারপর ইয়ার সিলেক্ট করবেন দুই হাজার চব্বিশ দিয়ে কোন নাম্বারে পাঠাবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করবেন। ও সরি, আমার সিম কার্ড নাই, যে কারণে মূলত সেন্ড হচ্ছে না। তো সেন্ড হইলে আপনি একটা ফিরতি এস এম এস পাবেন। তো সেই এস এম এসে আপনার সকল কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, অর্থাৎ আপনার রেজাল্ট দেখাবে, তো কোন সাবজেক্টে কত পাইছেন সেই সাবজেক্টে বিষয়গুলো দেখাবে। তো যাক, এই ছিল মূলত আপডেট ভিডিও। সে অবধি ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আর ভিডিওটি যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।